আরো জোরে বলুন বসন্তী পুজো দু তারিখে রামনবমী ছ তারিখে এখন থেকে প্র্যাকটিস করতে হবে তো জয় সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার মেম্বার হচ্ছে পনেরো কোটি সেই ভারতীয় জনতা পার্টির সমবেত বন্ধু মণ্ডলী আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই গত বৃহস্পতিবার এসেছিলেন আবার বৃহস্পতিবার আসতে বলেছি সেদিনও আপনাদের গায়ে আমি লাগতে রাখতে দিইনি যা হয়েছে আমার উপর আমার গাড়ির উপর আমাদের এমএলএদের উপর হয়েছে আজকেও আপনারা এসেছেন আমি আপনাদের সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই নগর নগরমন্ডলের সভাপতি এবং আইনজীবী গৌতম বাবুকে গৌতম চক্রবর্তী মহোদয়কে এই সাংগঠনিক জেলার মান্যব সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দারকে এবং তার সমগ্র টিমকে এই জেলারই প্রাক্তন সভাপতিরা আছেন উত্তম সুনীপ দাস এবং এই সাংগঠনিক জেলা যারা দেখেন প্রত্যেকে সত্যবাবু এন মোহন রাও থেকে প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের এই কর্মসূচিতে উত্তর কলকাতা জেলার তরুণ সভাপতি তমগ্ন ভাই আছেন দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাজ ভাই আছেন মথুরাপুরের সভাপতি ভাই নবেন্দু আছেন জয়নগরের সভাপতি ভাই উৎপল আছেন এবং ডায়মন্ড হারবারের সভাপতি অভিজিৎ সর্দার মহোদয় রয়েছেন দীপঙ্কর জানা মহোদয় রয়েছেন আমাদের বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের সম্পাদক এবং অন্যতম নেতৃত্ব দীপাঞ্জন গুহ রয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা তাপস আছেন রাজ্য কমিটির সদস্য প্রীতম ভাই আছেন এবং সাধারণ সম্পাদিকা লড়াকু বিধায়িকা এই যিনি দেখভাল করেন দলের পক্ষ থেকে মাননীয় শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া আছেন বাকি সবাইকে আমি সম্মানিত মঞ্চ জানিয়ে আমার মহিলা মোর্চা যুব মোর্চা কিষান মোর্চা এসসি মোর্চা ওবিসি মোর্চা এসটি মোর্চা সহ পার্টির সমস্ত অনুভবী কার্যকর্তাদের আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা অনেকেই মার খেয়েছেন জেল খেতেছেন একবার নয় বারে বারে আঠারো সালের পর থেকে খাচ্ছেন উনিশে খেয়েছেন একুশের পর থেকে এখানকার এই জেলার মগরা হাটের প্রার্থী মানুষ রাহা সহ যে সাতান্ন জন খুন হয়েছেন শহীদ হয়েছেন তাদের মধ্যে এই জেলার প্রায় ন থেকে দশ জন পার্টির কার্যকর্তা আছেন এই সাংগঠনিক জেলায় একুশ সালে লোকসভা নির্বাচন বিধানসভা ভোটের পরে আমি ঘর কাছে একবার নয় পাঁচবার এসেছি তখন বাবু সভাপতি ছিলেন আমি দলের পক্ষ থেকে তিনজন দুঃখ কষ্ট যন্ত্রণা চোখের জল মহিলাদের কান্না আমাদের সংখ্যালঘু বিজেপি যারা করেন কুলতলি সহ অন্যান্য জায়গার তাদের চোখের জল আমি দেখে গেছি আপনারা রক্তাক্ত হয়েছেন বারে বারে আপনারা বিচার পাননি হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের সমর্থনে একষট্টিটা মামলা হয়েছে সিবিআই খুনিরা জেলে গেছে আর যারা খুন করিয়েছেন তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এই জেলাতে দু হাজার তেইশের পঞ্চায়েতের নির্বাচন হয়নি যারা লড়েছিলেন তাদেরকে কাউন্টিং হলে যেতে দেওয়া হয়নি যারা কাউন্টিং হল পর্যন্ত গেছেন তাদের জেতা সার্টিফিকেট ছিঁড়ে দেওয়া হয়েছে এই জেলায় গণতন্ত্র বলে একটা শব্দ বাক্য নেই এর প্রধান দায়ী হচ্ছে কে আপনার পয়সা আমরা যারা বেতন দিই সেই পুলিশের আধিকারিকরা আমার এসআই এস বিভিন্ন রকমের কনস্টেবল হোমগার্ড বা তারও নিচে যদি কিছু থাকে তাদের উপরে আমাদের কোনো মান অভিমান ক্ষোভ ইত্যাদি নেই কতগুলো চোর আইপিএস অফিসার তারা মমতা আর তার এই জেলাকে কার্যত একটা যত গৃহে পরিণত করেছে এই জেলার সিরাকলে ভারতবর্ষের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে মারা হয়ে তার গাড়ি ভেঙে তছনাচ করা হয়েছে এই জেলাতে গত লোকসভা নির্বাচনে সমগ্র ডায়মন্ড হারবারে কোন হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি যা খুশি করা হয়েছে এদিকে ক্যানিং ওদিকে গোসাবা এদিকে মগরাাহাট ওদিকে মিঘিয়া বুরুজ ওদিকে ডায়মন্ড হারবার এমন কোন জায়গা নেই যে জায়গায় চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট লুপ হয়নি বাড়িতে তালা লাগিয়েছে ইভিএম স্টিকার লাগিয়েছে একটা প্রতীক ছাড়া আর কোন প্রতীক ইভিএম এ দেখতে পায়নি মানুষ আর যে বেরিয়েছে বলেছে আমি পদ্মফুল ফুল খুঁজছিলাম কোথায় সে চিহ্নিত হয়েছে তাকে বুথেই মারা হয়েছে প্রত্যেক বুথে আটজন করে পোলিং এজেন্ট রাখা হয়েছিল বিশেষ সম্প্রদায়ের বিশেষ গুন্ডাদের শান্তির ছেলেদের আপনারা তার সাক্ষী আপনারা তার সাক্ষী আমি আপনাকে বলি আমি উনিশশো অষ্টাশি সাল থেকে রাজনীতি করি এখানে তাপস দাদের মতো বর্ষিয়ার নেতা আছেন বার ভোটে জিতেছেন আমি শুধু একটা কথাই বলে দিয়ে যাই নিউটনের আছে প্রত্যেক সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে সব হিসাব হয়ে যাবে লক্ষণ সেন একটা সময় নদীর উপরে আমাকে বলতো ঢুকে দেখ পা ভাঙব ক্যালেন্ডার হয়ে গেছিল সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না বন্ধু থাকবে না উত্তরপ্রদেশেও দশ বছর আগে মুলায়ম সিং যাদব তার বেটা এরাই থাকবে লোক জানত বিহারে লোক বলতো আর বিহার মে জঙ্গল রাজ ছিল খতম হয়ে গেছে অষ্টমেদের গোড়া নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতীয় জনতা পার্টি সঙ্গে অমিত শাহ যোগী আদিত্যনাথজিদ কি করে একুশটা রাজ্যে বিজেপি আমার গাড়ি ভাঙলেন দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায় আমরা এগুলো করি না আমি যদি দিল্লি প্রদেশ বিজেপি কে বলি এই ভিডিও গুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো আমরা করি না করবো না ভাই মিডিয়া চিন্তা নেই আমি বলছি ধরে নেন আরে আমরা তো সমুদ্র বিজেপি আর তোমরা তো পচা কালকে অমিত শাহজি বলেছে পার্লামেন্টে আয়ুষ্মান ভারত দিল্লিতে তো চালু হা হাই বঙ্গাল বাকি হ্যাঁ আগলে সাল বঙ্গালে আমি তো ভবানীপুর থেকে পড়ে গিয়ে শুভেন্দুকে হারা বুঝ গদ্দার বড় গদ্দারের নাম মমতা আঠানব্বই সালে ফল ফল করে ঘুরতেন অটলজি ভারত রত্ন আমাদের সম্পদ আশ্রয় দিয়েছিল রাস্তায় ঘুরছিলেন অটলজির সঙ্গে বেমারি হসপিটালে শুয়েছিলেন রাজীবজি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম রাজীবজির সঙ্গে বেইমারি করেছেন কার সঙ্গে করেননি আপনি আপনি গেলেন নন্দী গ্রামে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট পঁয়ষট্টি হাজার তাহলে আমি তো পঁয়ষট্টি হাজার দিয়ে শুরু করব শুভেন্দু তো শূন্য থেকে শুরু করবে হারিয়ে দিলাম এক হাজার নশো ছাপ্পান্ন

আমি দিল্লি থেকে কলকাতা একটা কথা বলি এই পলাশ ভালিনের মতো পাঁচ আটা আইপিএস গুলোকে হাতে বেড়ি লাগাতে হবে এই মালটা কে জানেন এই মালটা হলো অ্যাডিশনাল এসপি ছিল দু হাজার তেইশ তেসরা ডিসেম্বর আমি হটুগঞ্জে অ্যাটাক হয়েছিলেন না আপনারা আমার প্যান্ডেল ভেঙে দিয়েছিল আগের দিন মনে আছে এর একটা বাঁধর আছে তার নাম ধৃতিমার ও পশ্চিম মেদিনীপুরে এসপি ও ছিল এই যত অপকর্ম আমাকে তৃণমূলের নেতারা ডায়মন্ডার থেকে সকালে মেসেজ করেছে যে এই পলাশ ডালি আমাদের বলেছিল ভেঙে দে সুমিত বলেছে সুমিত কেমন বাঁচায় আর সুমিতের হাইপ এনার্জি কেমন বাঁচায় পলাশ ডালি দুবার করলেন তিনবার করার হিসাব আমি দেব না ও ভালো না একটা থেকে তিনটা মিটিং হইব দুই জায়গায় পাঁচ বাঁধিবো মাইকে সুবেন্দু অধিকারীর ভাত তুলিয়া চোরচোর কইবcosimagra সবাই জানে সবচেয়ে বড় চোর এর নাম কি আল্লাহ সবচেয়ে বড় চোর এর নাম কি সবচেয়ে বড় চোর নাম কি সবচেয়ে বড় চোর নাম কি আল্লাহ মানে করব কিছু করতে ভাইপোকে আপনি কেন করবে সেদিন আপনাদের আমি ওখানে রুখে দিয়েছি দুশো জন ইনজোর হতেন আমাকে ইনজোর করুক না এখানে পারেনি গাড়ির উপর দিয়ে গেছে 20 টা লাঠি গাড়ি শরুমে অসুবিধারে আমার অনেক টাকা আছে রশিদটা গুছিয়ে রেখেছি পলক ধানির কাছে টাকা আদায় করব 36 সালে সেটা গুছিয়ে রেখেছি আদায় করব 6% ইন্টারেস্ট দিয়ে ওই দিন পারেনি হাওড়াতে গেছে পতাকা নিয়ে যাইনি বিজন জলোটা দল রেখে কাজ করি না মুসলমান মহিলা পড়িয়েছে বাঘ তুইতে মমতার আগে আমি গেছি এই মগরাহাট আইএসএফ সিপিএম এর বাড়ি ভেঙেছে পঞ্চায়েতের পরে আমি গেছি রিলিফ নিয়ে আমি জানি ভোট দিবে না এক কোটি টাকা করে বাড়ি প্রতি দিলেও ভোট দেবে না এদের মাথায় ঢুকানো আছে এরারে রেশন নিবে মোদীর ভ্যাকসিন নিবে মোদীজির শৌচালয় নিবে ঘরও নিবে বলবে ওটা অধিকার

আরো বাইশ ব্যানার্জিকে তাড়ানোর সংগ্রামে একশো এবং তারপরে যা যা করছেন সুদ এবং দণ্ড সুদ সহ যদি তুলে না নিতে পারি আমি হিন্দুর বাচ্চা নই আমার মহা আউড়াতে গেছি এখানে পারে নি গাড়ির উপর দিয়ে গেছি এটা ডান্ডা ঢুকিয়ে দিয়েছিল গাড়িটা হাফ নামানো ছিল এটা একটা এডিশনালিস্ট বি আছে আমার গাড়িটা 4 নম্বরে ছিল দেখিয়ে দিয়েছি আমরা ভাই পর্ব তো কালো গাল গ্লাস লাগাই না কাজ খুলে জাতাট করি মানুষের সঙ্গে থাকি গায়ে খারে পারে কি হাওড়াতে এই যে না আছরে নিছ মামোতার পুলিশ নাম

ডিজি র্যাঙ্কের আইপিএস রা বলছে আড়াইটার সময় ওই দিন যখন আমি কামাল গাজী পাস বলছি স্যার কিছু করতে পারবো না ভাইপোর নির্দেশ আছে পলাশ ধালির উপরে কিছু একটা করতেই হবে আজকে আপনাকে কোনো হেল্প করতে পারলাম না হেল্প আমার লাগবে না ফিরে আমি আসবো না আমার কর্মীদের আমি মার খেতে দেব না আমি দুটোর উপর দিয়েই যাবো দুটোর দুটো ওদের অবরোধের উপর দিয়ে গেছি কর্মী বাড়ি গেছে তারপরে আমি এবং আমার সহকর্মী এমএলএ রা কলকাতা ফিরেছি মাঠ ছাড়ার লোক আমরা নয় কি দেখাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতা বুদ্ধ বাবু বলতো আমি দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ আপনি তো এখনো দুশো পঁয়ত্রিশে যান এত দম্ব ভালো না আমি বারে বারে বলছি পরিবেশ আমরা তৈরি করে দেবো নিশ্চিন্ত ভাগন নিশ্চিন্ত ভাগন যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে মোগিনীর স্লোগান না খাওঙ্গা না খানিয়ে দুংগা চোদ্দোর আগে কেউ গ্রেপ্তার হয়েছে কেষ্টত দু বছর ঘুরে এখন তো নতুন দানা গুড় চড়াম চড়াম এগুলো বলে না ভদ্র হয়ে গেছে আর থেকে ঘুরে এসেছে বালু একটু আড়ালে থেকে খেলছে মমতা ব্যানার্জি বলছে বালু স্পিড বাড়াও গেল আমার সব সকালেই মতুয়া নগর ঠাকুর করে এসছি আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব দিবস দু লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে সব বলছে যে এবারে ভাগ হব না তো রেহে এক আমাদের থাকতে হবে যোগীজির নারা মোদিজির নারা এক থাকবেন তো সেফ থাকবেন সুরক্ষিত থাকবেন কিছু করতে হবে না আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছি হিন্দু এবং জনজাতি মূলবাসী আদিবাসীদের ভোট আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না তারা দয়া করে বাড়ি থেকে বেরো লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে বাংলাদেশ দেখছেন তো বাংলাদেশ দেখার পরে ভোট নষ্ট করবেন তৃণমূল সিপিএম দিয়ে আমি আশা করি সনাতনীরা এটা করবেন না ঐক্যবদ্ধ হয়েছে বলে হরিয়ানা আমরা জিতেছি হরিয়ানা কাজী ধামারি হয়কে বাড়িয়ে ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র জয় ভবানী জয় শিবাজি স্লোগান দিয়ে সব হিন্দু একজোট হয়েছে সালে হয়েছে হয়েছে এবারে যারা আপনারা ভোট দিতে না গতবারে জানি আমরা কোভিড কোভিডের ভয় দেখিয়ে অনেককে বাড়িতে আটকে রাখা হয়েছে আমাদের ভোটারদের আশা করি এবারে কোভিড অন্তত আসবে না আসাই উচিত আপনারা যদি আট দশ পার্সেন্ট ভোটার সনাতনী হিন্দু ভোটার ভোটটা করেন আমরা উড়িয়ে যাব তারপরে কি হবে জানেন তারপরে উত্তরপ্রদেশের মতো শৃঙ্খলা সংস্থা সুশাসন সুরক্ষা গুজরাটের মতো শিল্পায়ন কর্মসংস্থান আর ভাই নাম ধরনা নাম ধরনা বিশ্বাস রাখো মোদিজির উপরে বিশ্বাস রাখো আমরা তার সিপাহী প্রতিনিধি সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন সেদিনকার ঘটনা নিয়ে মহামান্য উচ্চ আদালতে আমরা গেছি এমএলএ রা গেছেন পারমিশনের কাগজ দু জায়গায় ব্লকে পুলিশ দাঁড়িয়ে থেকে করছে ছবিগুলো দেখেছেন মালগুলোর নাম বলবো একটা মাল দেখেছেন বাপন গাজী দাঁত মাজে না দেখলেই মনে হচ্ছে

একদম ঠিক রাস্তায় নিয়ে বলেছিলাম না পরের বৃহস্পতিবার আসবো কেমন আছেন গাড়ির চাকা গেছে আপনার পায়ের উপরে গিয়ে শুনলাম তৃণমূলকে বাবা বাছা করতে আর ওই মালটাকে দেখছিলাম এসডিপিও আমি ওকে কমলুকে চিনতাম অতীশ না ওই মালটায় গৌতম বলে মোটাটার সঙ্গে কথা বলছিল কোথায় আটকাবো শুভেন্দু অধিকারী এখন কত দূরে আছে কোন গাড়িতে আছে এই পুলিশ বেতন বেতন আমরা জনবন্দি জনগণ আজকে স্মার্টফোন হাতে হাতে আমি চোদ্দই মাস দেখেছি নন্দীগ্রাম কোথায় অরুণ গুপ্তা কোথায় এম রমেশ বাবু কোথায় গঞ্জি গেছেন এই পলাশ ধারী এরাও আগামী দিনে ইতিহাস হবে হাইকোর্টে বলছে এখানে নাকি সিবিএসি স্কুল আছে এখানে পয়লা সেপ্টেম্বর পয়লা নভেম্বর এক নয় দু হাজার চব্বিশ বিমান ব্যানার্জি সভা করে গেছে এইখানে ও শুনো একটু চালা তো হবে গাড়ির পিছনে লেখা তাকে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি আমি আবার আসব প্রতি মাসে আসব আপনাদের পাশে থাকবো চিন্তা করবেন না স্লোগান তো দিতে হবে হিন্দু যদি বাঁচতে চাও বিবেদ ভুলে এক হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও জনতার জাগরণ জনতার জাগরণ জনতার জাগরণ

আমি আধ ঘন্টা আপনাদের জন্য অপেক্ষা করব সবাই চলে যাওয়ার পরে আমি বারিকপুর শহর পাটি অফিসে থাকছি তারপরে আমি গেল ঠিক আছে শান্তিতে বাড়ি ফিরবেন উদকে সংগঠিত করবেন কামিটি করবেন সবাইকে এক করবেন ধ্বজ লাগাবেন তুলসী মাকে প্রতিষ্ঠা করবেন গীতা পড়বেন ভারত মাতার জয় ধ্বনি দেবেন ভারত মাতা কি বন্দে বন্দে মাঝে ভাই মাইকো বন্ধ করে